আমি প্রথমে একটা আপনাদের প্রশ্ন এ করার আগে একটা সামান্য বিবৃতি দিতে চাই সেটা হচ্ছে এই এই জোচ্চোর মিথ্যাচারী মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি করছে তিনি যেভাবে শিক্ষিত এবং যোগ্য চাকরি প্রার্থীদের জীবন নষ্ট করেছেন এতদিন ধরে একের পর এক মামলা সুপ্রিম কোর্টে নিয়ে গেছেন তারপর সুপ্রিম কোর্ট উনিশটা মামলা এবং তারপরে তার সঙ্গে আরও অনেক মামলা যুক্ত হয়েছিল কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাক এবং জাস্টিস সব্বর রশিদি ডিভিশন বেঞ্চে এবং দীর্ঘদিন ধরে তাদের সব কোর্ট আনকোর্ট বিখ্যাত বিখ্যাত উকিলরা সে মামলা লড়েছিলেন আজকে হাইকোর্ট তার উপযুক্ত হাইকোর্টের উপযুক্ত একটা রায় দিয়েছে প্রথম তৃতীয় কথা আমি প্রণাম জানাব ভারতবর্ষের জুডিশিয়ারিকে এই জুডিশিয়ারি এতই পবিত্র দু একটি কুলঙ্গার সবসময় থাকে সে কথা বাদ দিতে হবে এই জুডিশিয়ারি এতই পবিত্র এবং এই জুডিশিয়ারি ভারতবর্ষের নাগরিকদের স্বার্থে কাজ করে এবং আমি অত্যন্ত গর্বিত এবং আমি নিজেকে অত্যন্ত অত্যন্ত ভাগ্যবান বলে মনে করি যে আমি বেশ কিছুদিন এই জুডিশিয়ারির অঙ্গ হিসেবে কাজ করেছিলাম বিচারপতি হিসেবে তো তৃতীয় ব্যাপার হচ্ছে তাদেরকে যে ডিপ্রাইভ করেছিলেন বঞ্চিত করেছিলেন ঠকিয়েছিলেন এই মিথ্যাচারী মুখ্যমন্ত্রী এবং তার দল এই ঠকিয়ে দেওয়া লোকেদের মধ্যে উপযুক্ত প্রার্থীদের মধ্যে হিন্দু মুসলিম সবাই আছে এমন তো নয় যে শুধু হিন্দুদের ঠকিয়েছিলেন মুসলিমদের বা মুসলিমদের ঠকিয়েছিলেন হিন্দুদের ঠকাননি হিন্দু মুসলিম সকলেই আছেন সেই হিন্দু মুসলিম উভয় পক্ষেরই উচিত এই মমতা ব্যানার্জিকে সম্পূর্ণভাবে বয়কট করা এবং আমি একটু পরেই সাংবাদিক সম্মেলনের শেষে এখান থেকে আমাদের কেন্দ্রীয় নির্বাচনী অফিস থেকে শুরু করব একটি পদযাত্রা বর্গভীমা মন্দির অবধি যেখানে আমি উভয় সম্প্রদায়ের মানুষের জন্যেই অর্থাৎ হিন্দু মুসলিম উভয়ের মানুষের জন্যেই অর্থাৎ যারা যোগ্য প্রার্থী তারা যাতে চাকরিটা পায় এতদিন বাদে দু হাজার ষোলো সালের পরীক্ষা বুঝতেই পারছেন আট বছর হয়ে গেছে তাদের জন্য প্রার্থনা করব সেই জন্যে আমি সেই মন্দিরে একটা পদযাত্রা করব

ওয়েমার শিট পুনর্মূল্যায়নের আদেশ হয়েছে বলে ওয়েম শিট পুনর্মূল্যায়নের আদেশ হয়েছে বলে আমি একটা বিশিষ্ট চ্যানেল সেখানে এই এতক্ষণ দেখছিলাম সেখানে দেখেছি আমি ধরে নিচ্ছি সেই অর্ডারই হয়েছে এখন অর্ডার পাওয়া যায়নি অর্ডার আসতে আমি জানি অর্ডার আসতে হয়তো অনেক রাত্রির হবে আগামীকালও হয়ে যেতে পারে শুনেছি তিনশো চুয়ান্ন পাতার অর্ডার এই পুনর্মূল্যায়নের আদেশ এই আদেশের পর আর কোনো প্রশ্ন থাকে না যে যোগ্য প্রার্থীরা চাকরি পাবেন আশা করি হচ্ছে না আমার না আমার আমার জয় না আজকে আমার আমার অত্যন্ত খারাপ লাগছে যে রকম একজন চোচ্চোর মুখ্যমন্ত্রীর প্রশাসনের পাল্লায় আমি আছি আমরা আছি এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে হবে এক্ষুনি অবশ্যই আমি প্রথমেই তো বলেছি আমি যোচ্ছুর মিথ্যাচারী মুখ্যমন্ত্রী যিনি যোচ্ছুরিকে প্রশ্রয় দেন যার্সি তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি দালালি করেছিলেন তিনি জেলে তার যদি বিন্দুমাত্র লজ্জা বলে কোনো ঘটন জিনিস থাকে এক্ষুনি তার পদত্যাগ করা উচিত এবং এখন থেকে এই নির্বাচন রাষ্ট্রপতি শাসনের আলেরা হওয়া উচিত

এই মামলাটা নিয়ে এগোনো যাবে না তাহলে আমার সামনে যে কাগজপত্র এসে গিয়েছিল তাতে বোঝা গিয়েছিল যে এই সুপার সুপারনি পোস্ট ক্রিয়েটে মন্ত্রিসভার প্রতিটি সদস্য জড়িত প্রতিটি সদস্য এবং এটা ইনিশিয়েট করেছিলেন মমতা ব্যানার্জির একজন অত্যন্ত ঘনিষ্ঠ জোচ্চোর একটি ছেলে আছে চ্যাংড়া ছোড়া নিজেকে পলিটিশিয়ান বলে সে আমি তার নাম মুখে আনতে চাই না এক সময় আপনাকে বলে তার মন্ত্রিসভা চলছিল শুধু মমতা ব্যানার্জির নির্দেশে নয় ইমিডিয়েটলি তার গ্রেপ্তার চাই তাকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে বলতে আমার যে খুব খুব আনন্দ হচ্ছে তা নয় কারণ এই জচ্চুরির আন্ডারে জচ্চুরি দ্বারা নিয়ন্ত্রিত আমরা হচ্ছি এখনও হচ্ছি বিভিন্ন ক্ষেত্রে তাই আমি মনে করি আজকে আমাদের খুব একটা আনন্দের দিন নয় আদালতে ধরা পড়ে গেছে আমার হাতেও ধরা পড়েছিল যখন আমি আদালতে এই মামলার বিচার করছিলাম এখন আবার ধরা পড়ে গেছে এবং অত্যন্ত উপযুক্ত রায় হয়েছে সিবিআই তদন্ত চালিয়ে যেতে পারবে

সুরক্ষা বলয়ের বাইরে যাক তারপর দেখব আমাকে তো আহ্বান করেছিলেন যে আপনি যদি ছেড়ে রাজনীতির ময়দানে আসুন আমি রাজনীতির ময়দানে এসেছি তাদের তো আর ঠিকই দেখতে পাচ্ছি না এখানে তারা সুরক্ষা বলয় ছেড়ে নেমে আসুন দেখা যাক সিবিআই তাদেরকে গ্রেপ্তার কর কি করে না এমন নয় যে তারা ওখানে থাকলে গ্রেপ্তার হবেন না হতেই পারেন কিন্তু সুরক্ষা বলয়টা তারা ছাড়ুন মুখ্যমন্ত্রী হিসেবে রয়ে গেছেন একজন নির্লজ্জ মিথ্যাচারী মানুষ ক্রমাগত সে পরশুদিন বলেছেন তিনি আমি আনন্দবাজার পত্রিকায় পড়েছি যে তার যারা জেলে আট আটক আছেন যে মন্ত্রীরা তারা নাকি সংগ্রাম তারা নাকি আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন কি আন্দোলন স্বাধীনতা আন্দোলন জোর চুরি করছিলেন তাই গ্রেপ্তার হয়েছেন প্রকৃত ছাত্র প্রকৃত ক্যান্ডিডেটের প্রার্থীদের বাদ দিয়েছেন দিয়ে চাকরি বিক্রি করেছেন কোটি কোটি টাকা রেখেছেন বান্ধবীর বাড়িতে সেই জন্যই আপনারা এ হয়েছেন আপনারা গ্রেপ্তার হয়েছেন এই মুখ্যমন্ত্রী তো ক্ষমতায় থাকার বিন্দু মাত্র আর কোন কারণই নেই কোন অধিকার নেই এটা কতখানি প্রভাব ফেলবে প্রচন্ড এবং মধ্যেই প্রচন্ড প্রভাব ফেলবে এটা একটা নির্ণায়ক রায় হয়ে গেছে নির্ণায়ক অবস্থায় আমরা পৌঁছলাম আজকে যে কত বড় জোচ্চোর সরকারের আন্ডারে আমরা আছি অধীনে আমরা আছি সেই জন্যই তো আমি প্রথম কথা বললাম এই জোচ্চরদের এক্ষণে পদত্যাগ চাই এটা করবে না হয়তো এদের তো নির্লজ তো চোখের চামড়া নেই গায়েও মানুষের চামড়া আছে কিনা এটা আমার সন্দেহ আছে প্রথম থেকেই তো এটা একটা অর্গানাইজড ক্রাইম ছিল এবং এখনো হয়ে আছে সেই জন্যই তো সিবিআই এবং ইডির তদন্তে এত সময় লাগছে প্রথম থেকেই পরিকল্পনা করে নেওয়া হয়েছিল যে আমরা কত টাকা কামাবো এই চাকরির ব্যবস্থা করে আমার ঘেন্না করছে যে সুবীরেশ ভট্টাচার্য যিনি তৎকালীন চেয়ারম্যান ছিলেন স্কুল সার্ভিস কমিশনের তার সঙ্গে আমি তার সঙ্গে আমি তাদের প্রধান তাদের প্রধান আইন উপদেষ্টা হিসেবে কিছুদিন কাজ করেছি এসব কিছুই আমি ঘুমাক্ষ করে কোনোদিন জানতে পারিনি যদি আমি জানতে পারতাম সেই দিনই আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা ছি ছি আমার মানে আমার এদেরকে ধিক্কার জানানোর ভাষা আমি খুঁজে পাচ্ছি না যাদেরকে অতিরিক্ত হিসাবে নিয়োগ করা হয়েছিল তাদের বেতন 6 সপ্তাহ দিয়ে ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিলেন यस दैट हैज टू बी সেটা দিতেই হবে দিতেই হবে তারপর আমি তো বললাম যে যারা যোগ্য প্রার্থী হিসেবে উঠে আসবেন যাদের পুনর্মূল্যায়নের ফলে যাদের যোগ্য প্রার্থী বঙ্গবন্ধ চাকরিও করছিলেন নিশ্চয়ই রাজ্য সরকার তখন যে রাজ্য সরকার থাকবেন আমি আশা করছি নির্লজ্জ সরকার আজকেই পদত্যাগ করবে আশা করতে পারি আর কী করতে পারি আমার ক্ষমতা থাকলে আমি তাদেরকে কান ধরে টেনে নামিয়ে দিতাম এই ক্ষমতা থেকে সে ক্ষমতা আমার নেই মানুষের আছে জনগণের আছে ভোট এসছে ভোট এসে গেছে আপনারা দেখতেই পাবেন ভোটে কি হয় এর তো শুধু প্রসারী প্রভাব পড়বে দুটো দুটো যে আমাদের সম্প্রদায় মূল সম্প্রদায় আছে হিন্দু এবং মুসলিম বহু মুসলিম ছাত্রের চাকরি উনি হতে দেননি বহু তারা আজকে রাস্তায় কেঁদে কেঁদে বেড়ায় কেন এটা হবে চাকরি হলার চাকরি হলার ব্যক্তিগত সম্পত্তি চাকরির টাকা কোথা থেকে আসে চাকরির টাকা জেনে রাখুন পশ্চিমবঙ্গ সরকার থেকেও আসে না চাকরির যে মাইনের টাকা আসে এটা সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম থেকে আসে সেই টাকা বঞ্চনা করে প্রবঞ্চনা করে আপনারা একদল লোককে চাকরি বিক্রি করে দিয়ে চাই তাদেরকে চাকরি করাচ্ছিলেন লজ্জারও শেষ নেই আমাদের এই ধরনের একটা প্রবঞ্চক প্রবঞ্চক একটা মন্ত্রিসভার আন্ডারে আমরা আছি আজকে তো সুপার নিউমারি পোস্ট নিয়ে তদন্তের একটা রাস্তা খোলা রইল সুপার পোস্ট নিয়ে আমি ডেকে পাঠিয়েছিলাম একে আপনাদের তখন যিনি চিফ সেক্রেটারি ছিলেন চিফ না প্রিন্সিপাল সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট তিনিও একটি চূড়ান্ত ভালো লোক কোর্ট আন আমি যখন রায় দিতে যাচ্ছি তখন একজন এসে আমাকে জানালেন যে আজকে সকালেই তাদের একজন আইনজীবী সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্থগিত আদেশ এনেছেন স্থগিত আদেশ এনেছেন না সেদিনই তাদের বারোটা বেজে যেত থরথর করে কাঁপছিলেন সেই প্রিন্সিপাল সেক্রেটারি আমার সামনে দাঁড়িয়ে ডিভিশন বেঞ্চ আরও কঠোর হয়েছে যতটা কঠোরতা আমি দেখাতে পারিনি এবং আমি মনে করছি ডিভিশন বেঞ্চ অত্যন্ত উপযুক্ত কাঠিন্যের সঙ্গে সব বিচার করে একটা রায় দিয়েছে এবং এতে আমি অত্যন্ত আনন্দিত তবে আজকে আনন্দ প্রকাশের দিন নয় কারণ এই জোচ্চোরদের অধীনে আমরা আর থাকতে চাই না কোথাও একটু স্বস্তি লাগছে আজকে না কোনো কোনো স্বস্তির বিষয় নেই আপনার যখন আমি যখন বিচারপতি হিসেবে কাজ করেছি আজকে যখন সাধারণ নাগরিক হিসেবে আমি কাজ করি তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আদালত হচ্ছে একটা জায়গা যার আদেশকে মেনে নিতে হবে যার আদেশকে মেনে নিতে হবে এটা আমার কোনো ব্যক্তিগত বিষয় ছিল না যে আমার স্বস্তি বোধ বা বোধ করবে আমার খারাপ লাগা আছে যে যোগ্য প্রার্থীদের বহুদিন ধরে বহুদিন ধরে বঞ্চিত করে রাখা হলো তারা যারা টাকা পেল না যোগ্য প্রার্থীরা তারা যোগ্য প্রার্থী যারা আবার নতুন পুনর্মূল্যায়নের ফলে যারা চাকরি পাবেন তাদের জন্য আশা করব রাজ্য সরকার যে রাজ্য সরকারই থাকুন সে রাজ্য সরকার একটা ব্যবস্থা করবেন আপনি প্রথম থেকেই একটা বলে এসেছিলেন যে তদন্তের প্রমাণ পাওয়া গেছে যে টাকার বিনিময়ে চাকরি তারা তো তাদের উদ্দেশ্যে তাদেরকে বলবো জোচর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত আবার উচ্চারণ করছি জোচ্চোর তোমাদের ফাঁসিতে চড়ানো উচিত এটাই আমার বার্তা তাদের ঘোড়ার ডিম করবেন ওনাকে আসতে বলুন না আমি তো সেদিন চ্যালেঞ্জ করেছিলাম ওনাদের একজন মুখপাত্র বলছিলেন যে শুভেন্দুবাবু কেন চায়মন্ড হারবারে দাঁড়ালেন না আমি বলেছিলাম যে আপনাদের ভাইপোকে বলুন না তমলুক এসে দাঁড়াতে তমলুক লোকসভা কেন্দ্রে দাঁড়াতে দেখি কতটা সাহস ঘোড়ার ডিম করবেন উনি মিথ্যা কথা ছাড়া কিছু বলেন না উনি বুঝে গেছেন যে উনি ভেঙে পড়ে গেছেন এটা বুঝে গেছেন সেই জন্য কালকে মানুষের গতকাল মানুষের আহ সিম্প্যাথি জাগানোর জন্য বলছেন বোমা মারবে কে বোমা মারবে ছুড়ছো মেরে হাত কে করবে কেউ করবে না আমি ধেরে ইঁদুর থেকে তাদেরকে ছুড়ছোর পর্যায়ে নামিয়ে আনতে চাই শিগগি যেতে পারবে ক্ষমতায় থেকে পদত্যাগ করুক না সাহস থাকে যদি লজ্জা থাকে লজ্জা বলে কোনো জিনিস তাদের শরীরে থাকে আগে তারা পদত্যাগ করুক তারপর দেখবো ধরা পড়ে কি পড়ে না তারা তো সুরক্ষা বলয়টা নিয়ে রেখেছে সুরক্ষা বলয়ের বাইরে যাক তারপর দেখব আমাকে তো আহ্বান করেছিলেন যে আপনি যজয়দি ছেড়ে রাজনীতির ময়দানে আসুন আমি রাজনীতির ময়দানে এসেছি তাদের তো আর ঠিকই দেখতে পাচ্ছি না এখানে তারা সুরক্ষা বলয় ছেড়ে নেমে আসুন দেখা যাক সিবিআই তাদেরকে গ্রেপ্তার কর কি করে না এমন নয় যে তারা ওখানে থাকলে গ্রেপ্তার হবেন না হতেই পারেন কিন্তু সুরক্ষা বলয়টা তারা ছাড়ুন মুখ্যমন্ত্রী হিসেবে রয়ে গেছেন একজন নির্লজ্জ মিথ্যাচারী মানুষ ক্রমাগত পরশু পরশুদিন বলেছেন তিনি আমি আনন্দবাজার পত্রিকায় পড়েছি যে তার যারা জেলে আট আটক আছেন যে মন্ত্রীরা তারা নাকি সংগ্রাম তারা নাকি আন্দোলন করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন কি আন্দোলন স্বাধীনতা আন্দোলন জোর চুরি করছিলেন তাই গ্রেপ্তার হয়েছেন প্রকৃত ছাত্র প্রকৃত ক্যান্ডিডেটের প্রার্থীদের বাদ দিয়েছেন দিয়ে চাকরি বিক্রি করেছেন কোটি কোটি টাকা রেখেছেন বান্ধবীর বাড়িতে সেই জন্যই আপনারা এ হয়েছেন আপনারা গ্রেপ্তার হয়েছেন এই মুখ্যমন্ত্রী তো ক্ষমতায় থাকার বিন্দুমাত্র আর কোনো কারণই নেই কোনো অধিকার নেই